আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলে এসেছি যে যে ফ্যাশন থেকে, আমি মোহাম্মদ আতিস হাসান শ্রাবণ। তো বন্ধুরা, আপনাদেরকে আজ আমরা দেখাবো আমাদের বিভিন্ন ধরনের কালেকশন। তো আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকি, একদম চিপ রেটে অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো হোলসেল দিয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন রাইসি ড্রেস রয়েছে, কালকে আসছে মাল। এর মধ্যেও দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, আমাদের ড্রেসের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন দারশানের ড্রেস রয়েছে, এখানে রয়েছে বিন আহমেদের আবিশা, এখানে রয়েছে নাসওয়া, এখানে রয়েছে তাওয়াক্কুলের হিরানুর। তো এখানে রয়েছে সেম বিন আহমেদের নাসওয়া। তো বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা যারা হোলসেলে নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সুবাস্তব অ্যারোমা সেন্টার, সাতশো একত্রিশ নম্বর দোকান, লিফটের সাত। তো এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে আমাদের কাছে। তো আপনাদের যারা আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। আমরা দশ দশ পিসের সেট হোলসেল দিয়ে থাকি। এই দশ পিসে বিভিন্ন ধরনের কালার থাকবে। তো দশ পিসের সেট আমরা হোলসেল দিয়ে থাকি, একদম চিপ রেটে দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা বাজার যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আমরা একেবারে সীমিত লাভ করে হোলসেল দিয়ে থাকি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, কোনো সমস্যা নেই। তো যারা যারা অর্ডার করতে চান অবশ্যই আপনারা এখনই অর্ডার করে ফেলতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং আমাদের পেজে বা ইউটিউব থেকে দেখলে ইউটিউবে মেসেজ দিতে পারেন এবং টিকটক থেকে দেখলে টিকটকে মেসেজ দিতে পারেন, কোনো কোনো সমস্যা নাই। তো আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।